ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আমাদের বাংলাদেশে আরমান মল্লিক। তো ইন্ডিয়াতে যেমন আরমান মল্লিক দুই বউ কৃতিকা আর পায়েলকে নিয়ে সুখে সংসার করছিল, তাদের দেখে ইন্সপায়ার হয়ে আমাদের দেশেরও আহাদ ভাইয়া আরমান মল্লিক হতে চেয়েছিল। কিন্তু আসলে সব জায়গায় তো আর সব কিছু পসিবল হয় না। তো ব্যাপারটা এই ঘটেছে। তো তাদের বিয়ে হয়ে বেশ কয়েক বছর আগে। তো তৃষা আসলে আহাদের দ্বিতীয় বউ। তো তৃষা আহাদকে যখন বিয়ে করে তখন আহাদ যে বিবাহিত ছিল আর তার যে একটা বাচ্চা আছে এটা তৃষা জানতো না। তো এটা জানার পরে তৃষা একটু হতবাক হয়ে যায়, কিন্তু তৃষা আহাদকে ছাড়তে চায় নাই। তৃষা চেয়েছিল যে বড় বউয়ের সাথে মিলেমিশে একসাথে দুই বউ মিলে সংসার করার জন্য। তো তারা চেষ্টাও করেছিল, কিন্তু বড় বউ রীতিমতো মানিয়ে উঠতে পারে নাই, তো বড় বউ চলে যায়। তো এরপর থেকে তৃষার মনে একটা ক্ষোভ ছিল যে সে বড় বউকে দেখাতে চেয়েছিল যে দুই বউ একসাথে সংসার করা সম্ভব। তো এই জেদের বশত থেকেই নাকি সে আখিকে সোশ্যাল মিডিয়া থেকে খুঁজে বের করেছিল। তো আখিও তখন বিপাকে ছিল, আখির একটু ফ্যামিলিগতভাবে আর্থিক অবস্থা তাদের দুর্বল। তো আখিরও আগে একটা বিয়ে হয়েছিল। সব কিছু মিলে আখি চেয়েছিল যে একটু ভালো থাকতে, তো যেটার জন্য তৃষা আর আহাদের কথায় সে রাজি হয়ে আহাদকে সে বিয়ে করে। তো কিন্তু এখন হঠাৎ করে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যে আহাদ একটা পোস্ট করেছে যে তৃষা অনেক ভালো, এই সেই তৃষাকে নিয়ে অনেক ভালো ভালো কথা লিখেছে, কিন্তু আখিকে বলেছে যে আখিকে নাকি সে তো আর বিপদের দিনে কখনো পাশে পায় নাই, এখন নাকি তার পঞ্চাশ লক্ষ টাকা ঋণ, এটার জন্য আখি রাতের আধারে তার বাচ্চাকে নিয়ে ঘর ছেড়ে চলে গেছে। তো আখিকে নিয়ে এইসব মন্তব্য শুনে অনেক আখিও ধৈর্য ধরে ছিল, তো কিন্তু তার রীতিমতো এই পোস্টের ঝড়ে আখিও আর থাকতে পারলো না। আখিও হঠাৎ করে একটা স্ট্যাটাস দিয়ে বসলো যে এলো আসলে আহাদ কি সত্যি কথা বলেছে? তো এখন আমরা বলবো যে আসলে আখি কি বলেছিল। তো আহাদ বলেছিল যে আখিকে নাকি তৃষা পছন্দ করে বিয়ে করিয়েছিল তাকে, কিন্তু আখি বলল যে তৃষার সাথে আয়াস হওয়ার পরে যখন তৃষার সাথে না সরি আহাদের সাথে যখন আখির ঝগড়া হতো তখনই নাকি তৃষা বলতো যে আমি তো নাই করেছিলাম বিয়ে করার জন্য, এখন বিয়ে করেছিলে কেন, এখন বোঝো মজা। তো তার মানে তৃষার কথা আখির কথা মতো বোঝা যাচ্ছে যে তৃষা না, আহাদ তাকে পছন্দ করে বিয়ে করেছিল আর তৃষাকে মানিয়ে বিয়ে করেছিল। তো আরও ঝগড়া লাগতেই নাকি তৃষা তাকে বলতো যে দেখো জাতপাত না দেখে রাস্তা থেকে তুলে নিয়ে আসলে বিয়ে করলে নাকি এমনই হয়। তো এইসব কথা নিয়েই নাকি তাদের ভিতরে বিয়ের পর থেকেই নাকি ঝগড়া লেগেই থাকতো। আসলে সত্যি কথা যেটা, যে দুই বউ নিয়ে একসাথে সংসার করা, দুইজনের মন জুগিয়ে চলা, এটা কিন্তু মুখের কথা না।
তো আহাদ বলেছিল যে তৃষা আখি তার মেন্টাল অবস্থা বুঝতে চাইতো না। আখি আখি বলতো যে আখি আখি তার সময় মতো যদি ফিজিক্যাল না পাইতো তখনই নাকি আহাদের সাথে খারাপ ব্যবহার করতো। আখি এটা নিয়ে নাকি তাকে মেন্টাল টর্চার করতো। তো আয়াস হওয়ার আগে তৃষা এটা নিয়ে কোনো কথা বলতো না, কিন্তু আয়াস হওয়ার পরেও যখন আখি আর আহাদের মধ্যে এটা নিয়ে ঝামেলা হতো তখন নাকি তৃষাও বলতো যে তুই আমার স্বামীকে এগুলো নিয়ে কেন প্যারা দিতেছিস, আমাকে আমার আমার স্বামীকে মেন্টাল মেন্টালি প্যারা দিতেছিস। তারা নাকি দুইজন নাকি এক রুমে যখন শুয়ে থাকতো তখন নাকি আহাদ তৃষাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতো আর আখি একটা অচেনা মানুষের মতো এক কোনায় পড়ে থাকতো। তো এগুলা কি আসলে কি কোনো বউ সহ্য করতে পারে বলেন? তো এরপরে নাকি তৃষা আর আহাদ দুইজনে লাভ বাইট, গলায় লাভ বাইট দিয়ে দুইজনে একসাথে ঘোরাঘুরি করতো। তো এগুলো আসলে একটা বউ সহ্য করার মতো কথা না আখির ভাষ্য মতে। তো এরপরে যে বললো যে তার ফ্যামিলি লোভী, আখি লোভী নাকি, কিন্তু এটা হচ্ছে না। ঈদের আগে নাকি তৃষার মাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে আর আহাদ সোনার বালা বানিয়ে দিয়েছিল। তো কথা ছিল যে তিন ফ্যামিলির জন্যই করা হবে, তার আহাদের আব্বুকে তার ফার্মেসি ডেকোরেশন করা দেয়া করে দেওয়া হবে, আহাদ নাকি তার টাকার ক্রাইসিসের জন্য পারে নাই। আর আখির ফ্যামিলিকে শুধুমাত্র তার তাও আখির বলার জন্য নাকি মাত্র এক লাখ টাকা দিয়েছিল। তো এখানে আসলে কার ফ্যামিলি লোভী এটাই আখি বুঝিয়েছে। তো এক সময় নাকি আহাদ আহাদ আর আখির বিয়ের পর থেকে নাকি এসব ঝামেলা লেগে থাকতো, এই জন্য আখি চেয়েছিল আগেই চলে আসতে। তো তখন নাকি তৃষা তাকে আটকাতো। তো তৃষা একসময় প্রেগনেন্ট হয়ে গেল। এটার পর নাকি তৃষা ও আখিকে বললো যে তুইও একটা বাবু নিয়ে নে। এরপরে নাকি আখিও বাবু নিয়ে নিল। তো আয়াস হওয়ার পরে ও ভেবেছিল যে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে ঠিক হয়নি। আলিশা যখন হসপিটালে ভর্তি ছিল তখন নাকি আহাদ আহাদ ষোলো দিন পরে আখির সাথে দেখা করতে গিয়েছিল। আখি হচ্ছে তখন প্রেগনেন্ট ছিল, এ অবস্থাতেও নাকি আহাদ তার সাথে দেখা করতে যায় না। তারপরে আখির জোরাজোরিতে আহাদ দেখা করেছিল। তারপরেও যখন তার আখি একটু তার কাছে সময় চেয়েছিল, সে বলেছিল যে তার কাছে নাকি আখি ফিজিক্যাল চাচ্ছে। তো আসলে একটা হাজব্যান্ডের কাছে যদি একটা ওয়াইফ যদি একটু সময় ডিজার্ভ করে তাহলে এটা কি তার কাছে ফিজিক্যাল চাওয়া হলো? তো আখি এটাই বললো। তো এটা নিয়ে নাকি তাদের মধ্যে খুব ঝামেলা হয়েছিল। এর দুই দিন পরে নাকি আহাদের বার্থডে ছিল। তো তিশাকে নাকি আখি বলেছিল যে আমি আহাদের জন্য একটা কেক নিয়ে আসি। পরে আখি না তৃষা নাকি আখিকে বলেছিল যে এটা যদি তুই নিয়ে আসিস তাহলে তো আখি আহাদ তোকে আহাদ কেক লাথি দিয়ে ফেলে দেবে। কিন্তু দুই দিন পরে ঠিকই তৃষা সারপ্রাইজ হিসেবে আহাদকে কেক এনে দিয়েছিল। কই তখন তো আহাদ লাথি দিয়ে ফেলে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে এখানে কার দোষটা বেশি, আহাদ, তৃষা না আখির? তো আমার মনে হচ্ছে এখানে সবচেয়ে বেশি দোষটা হচ্ছে আহাদের।